আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিক রোগীরা কি সব ধরনের ফল খেতে পারবেন কিনা সেই সম্পর্কে। আমাদের ধারণা diabetes হলে সব পছন্দের খাবার বন্ধ, এমনকি ফলমূলও। বিষয়টা এমন নয়। diabetes হলে সাদা চিনি বা সরাসরি মিষ্টি জাতীয় খাবার ছাড়া সব খাবারই পরিমিত পরিমাণে খাওয়া যাবে। চিনি, গুড়, গ্লুকোজ, মধু, আখের রস, খেজুরের রস, তালের রস বা এসব দিয়ে তৈরি খাবার বাদে কিছু নিষেধ নয়। একটা প্রশ্ন থাকে, ফল তো মিষ্টি, তাই তা খাওয়া ঠিক হবে কি না? অবশ্যই ফল বাছাই করা ও পরিমাণ মতো খেতে শিখতে হবে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম ও ফাইবার সমৃদ্ধ ফল বরং উপকারী। সাধারণত যেসব ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স 55 এর নিচে সেগুলো diabetics বান্ধব বলা হয়। এ ফলগুলো পরিমিত পরিমাণে খেলে রক্তে শর্করা বৃদ্ধির সম্ভাবনা খুব কম থাকে। যেসব ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স 56 থেকে 69 এর মধ্যে বা এর বেশি, সে ফলগুলো হিসাব করে খাওয়া যাবে। চলুন জেনে নেই কিছু ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পর্কে। আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স 37, নাশপাতি 38, লিচু 55, পেয়ারা 20, কমলা 55, আমড়া 15, জাম্বুরা 20, খুরমা 45, কলা 60, আনারস 67, তরমুজ 78, খেজুর 54, আঙুর 60। এসব গ্লাইসেমিক ইন্ডেক্সের মান ফলের মান ভেদে কিছুটা কম বেশি হয়। আবার গ্লাইসেমিক ইন্ডেক্সের পাশাপাশি গ্লাইসেমিক লোডও খেয়াল রাখতে হবে। যে ফলের গ্লাইসেমিক লোড কম সে ফল ডায়াবেটিক রোগীদের জন্য বেশি উপযোগী। আমড়া, জাম্বুরা, আমলকি, জলপাই, কাঁচা পেয়ারা এসব ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড অনেক কম। অপরদিকে আনারস, তরমুজ, আম, কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড উভয়ই বেশি, তাই এগুলো কম খেতে হবে। এছাড়া মালটা, কমলার গ্লাইসেমিক ইন্ডেক্স একটু বেশি হলেও লোড অনেক কম। একজন ডায়াবেটিক রোগী প্রতিদিন 75 কিলো ক্যালোরি পরিমাণ মিষ্টি ফল খেতে পারবেন। সেই হিসেবে একদিনে 110 গ্রাম আপেল বা 250 গ্রাম পাকা পেঁপে বা 100 গ্রাম লিচু বা 70 গ্রাম পাকা কলা অথবা 75 গ্রাম আঙুর বা 100 গ্রাম পাকা কাঁঠাল বা 250 গ্রাম তরমুজ বা 130 গ্রাম আম অথবা 150 গ্রাম নাশপাতি বা 120 গ্রাম মালটা অথবা 100 গ্রাম বেদানা খেতে পারবেন।
কিছু পরামর্শ। প্রধান খাবারের সঙ্গে কখনো মিষ্টি ফল খাওয়া যাবে না। মধ্য সকাল বা বিকেলে স্ন্যাক্স হিসেবে মিষ্টি ফল খেতে হবে। রাতের খাবারের পরেও মিষ্টি ফল খাওয়া যাবে না। ফল পটাশিয়ামের খুব ভালো উৎস। সেক্ষেত্রে ডায়াবেটিসের পাশাপাশি কিডনির সমস্যা থাকলে কিছু বিধিনিষেধ মানতে হবে। ফল জুস বানিয়ে খাওয়া যাবে না। ফলের জুস বানালে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেড়ে যায়। শরীরের ভিটামিন, মিনারেলস সহ নানা পুষ্টি উপাদানের চাহিদা পূরণে তাজা ফলমূল খাওয়া ভালো। তবে একবারে বেশি খেলে হিতে বিপরীত হতে পারে। এ ব্যাপারে সঠিক পরামর্শ পেতে একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।